Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে Daily_vlog eighty সেভেনে। আর আজকে Daily_vlog eighty সেভেনে আমি যাচ্ছি হচ্ছে দিনাজপুর। দিনাজপুরে এই ছোটো ভাইটা সহ যাইতেছি। এদিকে একটু দেখতো, একটা টাটা দে। হচ্ছে এর একটা কাজ আছে, এই জন্য যাচ্ছি আমরা দিনাজপুরে। ওর একটা ফ্রেন্ড আছে আর আমি, আমরা তিনজনে মিলে আর কি দিনাজপুরে যাচ্ছি। সো কালকে ছোটো বোনের বউ ভাত খেয়ে আসলাম, অর্থাৎ ছোটো বোনের বিয়ে বাসায় গেছিলাম কালকে। আর এখন হচ্ছে মূলত যাচ্ছি হচ্ছে দিনাজ দিনাজপুরের উদ্দেশ্যে। আর এখন হচ্ছে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, আর আমরা যাচ্ছি দিনাজপুরের উদ্দেশ্যে। রাস্তাঘাট পুরাই ফাঁকা, পিছনে দেখাই এই রোডও ফাঁকা পুরা। এখন দেখা যাক যে রাস্তাঘাটে গাড়ি পাই কিনা। মানে যথেষ্ট পরিমাণে সময় নিয়ে বের হয়েছি। আপনাদেরকে এর আগে হয়তো বা বলছিলাম যে আপনারা যে কোনো কাজ করার আগে অবশ্যই সময় নিয়ে কাজ করবেন। ট্রেন ট্রেন আছে হচ্ছে আটটা বিশ মিনিটে। তো দেখা যাক কি হয়, মানে ট্রেন ধরতে পারি কিনা। সো সঙ্গেই থাকুন। রাস্তা পুরো ফাঁকা, গাড়ি পাই কিনা তাও সন্দেহ আছে। ফাইনালি হচ্ছে শ্যামপুরে চলে আসলাম। আর শ্যামপুরে সাতটার সময় চলে আসছি। আর এখন আপনারা দেখতেছেন পিছনে শ্যামপুর। আর অনেকক্ষণ থেকে ওয়েট করতেছি, প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। হচ্ছে এখন হচ্ছে আপনার ট্রেন আসবে, এখনও বিশ থেকে পঁচিশ মিনিট বাকি আছে, অর্থাৎ সাড়ে আটটায় আসবে। এখন আটটা পাঁচ বাজে। সো দেখা যাক, ট্রেন না আসা পর্যন্ত এইভাবে ওয়েট করতে হবে। সো অনেকক্ষণ থেকে ভিডিও করতেছিলাম, বাট ভিডিওটা রেকর্ডিং হচ্ছিল না, জানি না এটাও হবে কি না। যদি রেকর্ড হয় তো এটা এইভাবেই আপলোড করব। সো ট্রেনের জন্য ওয়েট করি, ট্রেনে ওঠার পরে দেখা হচ্ছে।
অবশেষে ট্রেনটি চলে আসলো, আর ট্রেনটি লেটেই আসছে, অর্থাৎ সাড়ে আটটায় ট্রেনটা আসছে। আসার পরে এখন শুনতেছি এক নাম্বার লাইন দিয়ে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি আসবে, সেজন্য আর কি ট্রেনটা দাঁড়ায় আছে। আমাদের আসলে কপালটাই খারাপ যে আজকে লেট হবে যাইতে। সো সেটা কোনো ব্যাপার না। আর এক নাম্বার লাইন দিয়ে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি আসবে, তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে আর আমাদের ট্রেনটা ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। সো আমরা হচ্ছে ট্রেনে করে যাচ্ছিলাম, যাওয়ার পথে এখন আপনারা দেখতেছেন আমি বাসে চড়ে গেলাম। কেন বাসে চড়লাম একটু আপনাদেরকে ইতিহাসটা আমি বলি। আর ট্রেনে করে আমরা বদরগঞ্জ পর্যন্ত যাই। বদরগঞ্জ যাওয়ার পরে আমাদের ট্রেনের পাওয়ার ইঞ্জিনের একটি সমস্যা হয়ে গিয়েছিল, যে কারণে কিনা আমাদেরকে বদরগঞ্জ থেকে পার্বতীপুর বাসে যাইতে হয়েছে। পার্বতীপুর থেকে দেন আমাদের বাসে করেই আবার দিনাজপুর যাইতে হয়েছে। আর এখানে যে ক্যামেরাটা দেখতেছেন না, এটা আসলে ডিসপ্লেটার মধ্যে আসলে ক্যামেরা, মানে এখানে বাসটা আমার সিস্টেমটা অনেক ভালো লাগছে যে পিছনে কি আছে না আছে সেটা ক্যামেরার মাধ্যমে ডিসপ্লেতে দেখা যাচ্ছিল। আর ফাইনালি আমরা দিনাজপুরে নেমে অটোতে করে যাচ্ছিলাম
হ্যালো গাইস, তো বেশি একটা ভিডিও করতে পারিনি, কেননা যে মিশনে গেছিলাম মিশনটা একটু রিক্সি ছিল। সো তারপরে চেষ্টা করব কিছু মুমেন্ট দেওয়ার জন্য, পার্সোনাল মুহূর্ত হয়ে যাবে, তারপরেও হালকা করে দুই এক সেকেন্ড হয়তো বা দিলেও দিতে পারি। আর এখন আমি আছি হচ্ছে, বলুন দেখি আপনারা এটা কোন স্টেশন হইতে পারে, দশ সেকেন্ড পরে দেখাচ্ছি এটা কোন স্টেশন। আর আজকের মিশনটা আমাদের খুব ভালোভাবে সফল হলো। ভোর পাঁচটায় উঠছি, পাঁচটা থেকে এখন পর্যন্ত আসি। এখন হচ্ছে কয়টা বাজে? আড়াইটা, দুইটা চল্লিশ বাজে। আর আজকে ব্লগটা জানি আপনাদের কাছে ভালো লাগবে, কেননা পঁচপান্ন, দুইটা পঁচপান্ন, প্রায় তিনটা বাজতেছে। আর এখন আমি আছি হচ্ছে, জানি দেখা যাচ্ছে না, এখন আমি আছি হচ্ছে দিনাজপুরে। সো ট্রেনের জন্য ওয়েট করতেছি। সো দেখা হচ্ছে ট্রেনে উঠেই। তো গাইস, ট্রেনে যাইতেছিলাম, ট্রেন আছে পাঁচটায় বা ছয়টায়। সো আমরা এত লেট করতে পারবো না, সময়ের সংকট। সো আমরা এখন হচ্ছে অটোতে চড়ছি, অটো করে পার্বতীপুর যাবো, আর তারপরে হয়তো বা ট্রেনে করে চড়ে রংপুরে যাবো। সো দেখা হচ্ছে ট্রেনে, দেখা হইতে পারে।
অবশেষে মিশনের কিছু সিন আমি তুলে ধরলাম। আশা করি এই সিনটা দেখে আপনাদের খারাপও লাগতে পারে, ভালো লাগতে পারে, তাতে কোনো ব্যাপার না। ছোট ভাই আবদার করছিল সেই কারণে চলে গেলাম। আর এটা হচ্ছে পার্বতীপুর জাংশন। আমি বলে রাখি পার্বতীপুর জাংশনটি অনেক বড়। আর এই পার্বতীপুর জাংশনটা এখানে যদি আপনারা আসেন কখনো অবশ্যই সেফে ঘোরাফেরা করবেন, কেননা এখানে বিভিন্ন ধরনের মানুষ ঘোরাফেরা করে, কখন আপনার পকেট মেরে দেবে, কখন আপনাকে চিন্তাই করবে আপনি বুঝতেও পারবেন না। দেন হচ্ছে এটা হচ্ছে পার্বতীপুর জাংশনের ওভারব্রিজ। আর এখানে আর কি দেখার মতো বা সময় পার করার মতো অনেক জায়গা আছে, আপনারা চাইলে ঘুরতে পারেন। আর আমি আমার ভাইরা সহ, অর্থাৎ ছোটো ভাইরা সহ আমি ঘুরতেছিলাম। আর পার্বতীপুর জাংশনটা আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে, তবে পরিবেশটা একটু আপডেট বা পরিষ্কার করলে অনেক ভালো হতো আর কি। তো যদি কখনো ট্রেন কর্তৃপক্ষ বা রেলওয়ের কেউ দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর স্টেশনটা আমার কাছে ভালো লাগছে, বাট আর একটু আপডেট করলে আর একটু ভালো হতো আর কি। অবশেষে আমরা বিদায় জানিয়ে যাচ্ছিলাম।
সিল হবে, সিল।
আরেকবার।
হ্যাঁ, সিল যাবো, সিল করতে যাবো, আসো।
সর্বশেষ পার্বতীপুর জাংশনকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো বলে রাখি আমরা কোন কোন স্টেশন হয়ে গিয়েছিলাম। প্রথমে শ্যামপুর, তারপরে বদরগঞ্জে নেমে, তারপরে দেন আমি হচ্ছে বাসে করে যাই দিনাজপুর। আর দিনাজপুর থেকে তারপরে হচ্ছে আবার দিনাজপুর থেকে ট্রেনে চড়তে পারিনি, তারপরে আবার হচ্ছে পার্বতীপুরে আসছি, পার্বতীপুর থেকে ট্রেনে করে সোজা বদরগঞ্জে নামছি, বদরগঞ্জ থেকে অটোতে করে যাচ্ছিলাম। আর এটি হচ্ছে ছোটো ভাইটা হচ্ছে ট্রেনে করে যাচ্ছিলো, মুভমেন্টটা অনেক সুন্দর হইলো, তাই আর কি আপলোড দিয়ে দিলাম। আর আজকে ব্লগটা এতটুকুই, দেখা হবে Daily_vlog কালকে। আর আমার সামনে এক্সাম, যে কারণে আমি ভিডিও ডেইলি ব্লগটা দিতে পারবো না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু দেখা হবে ডেইলি ব্লগেই।